গো ঘুম থেকে উঠে গাড়িতে বসে আছে। সৌভাগ্যকে আমি এখন খাবার খেতে দিব। বলো তো এখন কি এনেছি তোমার জন্য সৌভাগ্য? এই দেখো, এটা কি বলো তো? কেক। সৌভাগ্য এখন কেক খাবে। দেখো তো এখানে কয় পিস কেক আছে? এক পিস, দুই পিস। আমি এখন সৌভাগ্যকে সকালে আজকে কেক খাইয়ে দিব। আমি সৌভাগ্যকে এক এক দিন সকালে এক একটা আইটেম খাওয়ানোর চেষ্টা করি। কখনো নুডলস, কখনো কেক, কখনো বিস্কুট, কখনো ভাত, যেন সৌভাগ্য বোরিং ফিল না করে। হ্যাঁ, নুডলস আজকে নুডলস না, কালকে নুডলস খেয়েছে, আজকে কেক খাবে, ঠিক আছে? তো বসো, গাড়িতে বসো, আমি তোকে খাওয়াই দিচ্ছি, ঠিক আছে? হুম, গাড়িতে না, এখানে বসবে? তাহলে বসো এখানে। বালিশে বসতে হয় না, নিচে নামো, নিচে বসো। বালিশে বসলে মাজা ব্যথা করবে। হ্যাঁ, তুমি কোনটা খাবে দেখো সৌভাগ্য? এটা খাবে? খাও, নিয়ে খাও তো দেখি তুমি কেমন খেতে পারো। খাও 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 খাও। হুম, বাহ, খুব টেস্টি তাই না? হুম, উড়ি উড়ি যাই, উড়ি উড়ি যাই, উড়ি উড়ি যাই। বাহ, খাও, খেয়ে নাও, খেয়ে নাও, নাও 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 নাও, এই না, এই যে নাও। হাতে কি হচ্ছে, কি হচ্ছে? উহু, না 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 না। হুম, বাহ, খুব টেস্টি তাই না? কেমন কেকটা খেতে কেমন বলো তো? এই কেকটা খেতে কেমন? টেস্টি। ঠিক আছে বন্ধুরা, ভিডিও দেখতে থাকেন। সৌভাগ্যকে তখন আমি ততক্ষণ আমি কেকটা খাওয়াই দিই। মাছ দেখবা? চলো, বাবা ব্যাগে মাছ আনছে। এ বাবা মাছ এনেছে, দেখি তো কি মাছ এনেছে। ব্যাগের মধ্যে দিও না, হাত দিও না, দাঁড়াও আমি গামলা আনি, গামলার মধ্যে ঢালি। বাবা ফেলে দিলা কেন? এই দুই ভাই বোন আসছে, বাবা বাজার থেকে মাছ আনছে, কি মাছ আনছে তাই দেখাচ্ছে। এই দেখো, এটা রুই মাছ। ওরে বাবা রে, কত বড় রুই মাছ।
খুলি, হ্যাঁ খুলি
খুলো খুলো, দেখো তোমার গায়ের মধ্যে যেন না লাগে। বাবা বাজারে গিয়েছিল শুক্রবার, মাছ এনেছে, গায়ের মধ্যে। হ্যাঁ, পলিথিন গুলো ফেলে ভয় লাগে। একটা মাছ বের করে এই অবস্থা। মাছ, হ্যাঁ মাছ। ও বাবা, রুই মাছ। আর কি মাছ আনছে দেখো?
পেটে মনে হয় ডিম আছে।
না না, ডিম নাই। তুমি আর কি মাছ আনছে বের করো।
ওরে কত বড় মাছ দেখছো?
কত বড় মাছ। এই দি ভাই, বের কর, আরো বের কর, গায়ে লেগে যাবে, আমি দিচ্ছি।
এটা হচ্ছে ইলিশ মাছ।
ওয়াও, ইলিশ মাছ। আজকের ইলিশ মাছগুলো বড় আছে, ওই দিন ইলিশ মাছগুলো ছোট ছিল। দেখি
একটা বের করে দে, ইলিশ মাছের কিন্তু প্রচুর কাটা।
দেখি দেখি, এই রে পলিথিনটা ধরো, পলিথিনটা ধরো, আমি খুলতে পারছি না।
ইয়াও, অনেক বড় ইলিশ মাছ।
ও বাবা, তো অনেক বড় ইলিশ মাছ, দুইটা।
এটার মধ্যে
ও বাবা গো, এই যে আরেকটা আছে দেখি।
ঢেলে দাও, ঢেলে
ঢাল ঢাললে তো ই হচ্ছে না, পলিথিনে আটকায় যায়।
এই করে দে, তোরা চিনবি না।
এই দেখো সৌভাগ্য,
গায়ে ছিটবে।
সৌভাগ্য, সৌভাগ্য, এই যে ইলিশ মাছ, এ কত বড় ইলিশ মাছ, পুঁটি মাছ।
তারপরে এতগুলো পুঁটি মাছ,
ওয়াও, দেশি পুঁটি মাছ আমার খুব পছন্দের। এই দেশি পুঁটি মাছ, বড় বড় তাজা দেশি পুঁটি। আর কি আছে দেখো,
তারপরে মাংস।
হ্যাঁ চিকেন, চিকেন, চিকেন
কটা? একটা, দুইটা, দুইটা।
দুইটা আছে। হ্যাঁ
কেটে দে, তোরা চিনবি না।
দুইটা আছে। হ্যাঁ রাখো রাখো রাখো, দেখো।
তারপরে হচ্ছে রসুন।
তাই তুমি তুমি ধরবে সৌভাগ্য?
এবার এটা কি? গাঠ
এটা এটা আছে আদা, আদা, আদা আর রসুন, গাঠি না, আদা আর রসুন।
গাঠ।
ঠিক আছে, তাহলে হাত দাও, যাও।
হ্যাঁ চলো ভাই।
এই দি ভাই চল, মাছ দেখা শেষ, আমরা এখন খাবো। তো সৌভাগ্য মাছ দেখেছো? হুম, দেখছো কত মাছ?
রুই মাছের এত বড়।
এ বাবা অনেক মাছ এনেছে, আমি খুব খুশি। এ দি ভাই, কান্না করো কেন সৌভাগ্য? খুলতে পারছো না কেন? কি খুলবে? জুতার বক্স খুলে কি করবে? খুলতে হবে না, সরো, আমি আটকাই দিচ্ছি। দেখি এদিকে আসো। ময়লা কোথায়? ময়লা পায়ে ময়লা পড়েছে? ও তুমি ময়লা ধরছো কেন? আর ধরবে? দাঁড়া, আমি জুতার বক্স আটকাই দিচ্ছি। এই এই তো আটকাই দিয়েছি। হ্যাঁ ম্যাজিক দেখবে সৌভাগ্য? এই যে আমি ময়লা তোমার মুছে দিছি। হ্যাঁ ময়লা মুছে দিছি। ম্যাজিক দেখবে? এই দেখো আমার হাতে একটা বল আছে, তাই না? আমি ম্যাজিক করে এই বলটাকে দুইটা সবুজ বল বানিয়ে ফেলবো, দেখবে? ইবাইস্কা জিবাইস্কা ছু। এই দেখো দুইটা সবুজ বল হয়ে গেছে। এ মাম্মা তো কত সুন্দর ম্যাজিক করলো। নাও বল নিবে তুমি? এই নাও নাও বল নাও। দাও মাম্মা, আমি বল দিয়ে খেলা করব। হ্যাঁ বল দিয়ে খেলা করো। চলে গেছে বল, চলে গেছে, চলে গেছে। খেলছো? কি করো তুমি? মাসি, হ্যাঁ মাসির বোতল ধুয়ে রাখছে, বোতলে দুধ আনবে বাবা, বাড়ি যাবে, বাড়ি থেকে দুধ নিয়ে আসবে বোতলে, সেই জন্য বোতল ধুয়ে রাখছে। থাক এই পাশে সরাই রেখে দিই। হ্যাঁ তোমার ধরতে হবে না। হ্যাঁ এটা রেখে দাও, বাথরুমে যাবো না কিন্তু। হ্যাঁ ঠিক আছে মাম্মাম, যাবো না।
সবাই
মাম্মা, আমি গাড়ি নিয়ে রান্না করে চলে এসেছি, তুমি কি করো? আমি রান্না করি।
চুল
আম্মা, আমার হাতে চুল কোথায় দেখি?
হচ্ছে
এখানে হাতে কোথায়? নাই, ফেলে দিয়েছি। নাই।
মাছ হবে।
মারবা চুলকে কেউ মারে?
এই
এই চুল, আমি তোকে মারি মারি। হাপ হাপ, আমার হাতে এসেছিস, যা। আমি দেখতে এসেছি মাম্মাম কি রান্না করছে। আমি আজকে কি রান্না করছি তুমি দেখবে? হ্যাঁ মাম্মাম দেখবো কি রান্না করছো। দেখো আমি কি রান্না করছি, এই দেখ, এই দেখো আমি কি রান্না করছি।
মা
মাছ না, ও আমি মাংস রান্না করছি।
ছোট
ইয়ে মাম্মা, তুমি মাংস রান্না করছো, কি মজা কি মজা, আমি খাবো খাবো। হ্যাঁ তুমি খাবে, দিদি ভাই খাবে। মাংস খেতে আমার খুব মজা লাগে, টেস্টি লাগে, আমি খাবো। হ্যাঁ রান্না হয়ে নে তারপরে খেও। হ্যাঁ এই যে দেখো এখনো রান্না হয়নি, হয়ে নে তারপরে খেও, ঠিক আছে? আচ্ছা মাম্মা তাহলে আমি চলে যাচ্ছি। হ্যাঁ যাও, গাড়ি নিয়ে চলে যাও। টপত টপত গাড়ি নিয়ে আমি চলে যাই, টপত টপত গাড়ি নিয়ে আমি চলে যাই, টপত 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 গাড়ি নিয়ে আমি চলে যাই। সৌভাগ্য বারান্দায় কি করছো তুমি? সৌভাগ্য, তোমার হাতে এটা কি?
বাবা
সাবান দিয়ে কি করবে তুমি? হ্যাঁ সাবান দিয়ে কি করবে?
আমি সাবান গাছ দিতে হবে।
গাছে সাবান দিবে? এই গাছে আবার সাবান দেয় কেউ? দেখেন বন্ধুরা, সৌভাগ্য বারান্দায় সাবান নিয়ে এসেছে, বলে কি আমি গাছে সাবান দিব। গাছে সাবান দেয় কেউ? আমি দিব, গাছে দিব, গাছ পরিষ্কার হয়ে যাবে। হে ভগবান, গাছে সাবান দিলে আবার গাছ পরিষ্কার হয়? এইভাবে দেয় সেটা? এইভাবে দিলে হয়? হ্যাঁ দিব, আমরা সাবান দিই, গাছে সাবান দিতে ইচ্ছে করে না। আরে বোকা, এটা তো জামা কাপড় ধোয়া সাবান না, এটা গায়ে দেওয়া সাবান না, এটা হচ্ছে থালা বাসন ধোয়া সাবান। ও তাই?
না
হ্যাঁ তাই, দাও। ঠিক আছে মাম্মা, তাহলে চলো আসো।
দাও না।
নুডলস কিনবেন? নুডলস, ভালো ভালো নুডলস আছে। ও দাদারা, ও দিদিরা, কে নুডলস কিনবেন? তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। ও দাদা, আপনার নুডলসের দাম কত? আমার নুডলসের দাম পনেরো টাকা। কি, এইটুকু নুডলসের দাম পনেরো টাকা? এ তো দশ টাকা। দশ টাকায় দিবেন? না, দশ টাকায় দিব না। এই দশ টাকায় দিবেন না তো আইসেন কেন? যান আপনার নুডলস নিয়ে। দশ টাকা নুডলস বলে পনেরো টাকা, আমি নুডলস কিনবো না, যান যান। না আমি বিক্রি করবো না, যান। আপেল খাবে? খাবো না। নুডলস খাবে? খাবো না।
খাবো মিশ করতে খাবো না।
আমি বিস্কুটও খাবো না, আমি কিছুই খাবো না, দুধ তুরি। আ ফেলে দিলে কেন, ভেঙে যাবে না? আমি এই নুডলসটা খাবো। তাহলে প্রথমে বললে কেন খাবে না? হ্যাঁ খাবো খাবো। দেখি, এটা রান্না করে খেতে হয়, এটা কি কেউ কাঁচা খায়?
এরা খাবো।
না আমি কাঁচাই খাবো, কাঁচা খেতে আমার ভালো লাগে। দুধ বোকা, কাঁচা কেউ খায় নাকি? রান্না করে নিয়ে আসি তারপরে খেও। ও ঠিক আছে, তাহলে যাও রান্না করে নিয়ে আসো। দাও আমার কাছে দাও, আমি রান্না করে নিয়ে আসি, দাও।
সি
গো তুমি কি খাচ্ছ?
আপেল
আমি আপেল খাচ্ছি মাম্মাম। আমাকে একটু দাও।
না
এই নাও, তুমি এই পচা আপেলটা খাও। এই পচা আপেলটা আমি খাবো।
না এটা হচ্ছে মোমো।
কি সৌভাগ্য, মোবাইল দিয়ে কি করবে?
মোমো মোমোকে খাবো।
স্ট্যান্ডের মধ্যে মোবাইল রাখবে? এটা কার স্ট্যান্ড?
এটা আমার
এটা তোমার। আর দিদি ভাইটা কোথায়?
দিতে হয়েছে।
ওই যে দিদি ভাইয়ের। সৌভাগ্য আর সৃজিতা দুইজনের ভাত খাওয়ার সময় মোবাইল দেখে। বাবা সৃজিতার জন্য একটা, সৌভাগ্যের জন্য একটা, দুজনের জন্য একটা মোবাইল রাখার স্ট্যান্ড এনে দিছে।
পাঁচটা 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 এটা আমার।
মোবাইল রাখবে, এই যে মোবাইল, এই যে মোবাইল, এটা তোমার, তুমি রাখবে মোবাইল।
মেহেদি
একটা দিদি ভাইয়ের, একটা তোমার, তাই তো?
পড়ে যাচ্ছে
পড়ে যাচ্ছে, রাখতে পারো না?
না,
দাও আমার কাছে, আমি ঠিক করে দিচ্ছি।
এটা পাচ্ছি আমি।
এই যে নাও, রাখো।
পড়ে যাবে, পড়ে গেছে, পড়ে গে পড়ে গিয়ে গেছে।
আহা, পড়ে যাবে কেন? আমার কাছে দাও। এই যে, এই যে, কি দেখবে মোবাইলে?
মনে কাটে নেবে
কি কার্টুন দেখবে?
কেন কেন মুখ বাজে
বুতু। ওরে বাবা, বুতু দেখলে তো কামড় দিবে।
মুখ বাজে মুখ বাজে যাবে।
মোটু পাতলু দেখবে, সৌভাগ্য বলছে মোটু পাতলু দেখবে। হ্যাঁ বন্ধুরা, আমি মোটু পাতলু আর অনেক কার্টুন দেখি। তোমরা কি কি কার্টুন দেখো আমাকে কমেন্টে জানাও। আর আমার ভিডিও বেশি খুশি করে দেখবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে আর শেয়ার করে দেবে। সবাই ভালো থাকবে। একটা হাসি দিলাম আমি। হি হি হি।